সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ। সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ। নবীজিকে দিচ্ছে গালি বেঈমানের দলে, এবার তাদের রুখতেই হবে ঈমানের বলে, মোদের ঈমানের বলে। নবীজিকে দিচ্ছে গালি বেঈমানের দলে, এবার তাদের রুখতেই হবে ঈমানের বলে, মোদের ঈমানের বলে। সইব না আর গালির চলে নবীর অপমান। সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ। জালিম সরকার আলেমগণকে করছে মিথ্যাচার, চতুর্দিকে মুসলমানকে করছে অত্যাচার, তারা করছে অত্যাচার। জালিম সরকার আলেমগণকে করছে মিথ্যাচার, চতুর্দিকে মুসলমানকে করছে অত্যাচার, তারা করছে অত্যাচার। করতে হবে আজ প্রত্যাহার মিথ্যাচারের গান। সিংহের মতন গর্জে উঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ যিনি মুহাম্মদ রাসূল, বিশ্ববাসীর রহমত তিনি মদিনার বুলবুল, তিনি মদিনার বুলবুল।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ যিনি মুহাম্মদ রাসূল, বিশ্ববাসীর রহমত তিনি মদিনার বুলবুল, তিনি মদিনার বুলবুল। করতেই হবে হয়ে মশগুল নবীকে সম্মান, সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ। আকাশ বাতাস মা আকাশ বাতাস যাহার লাগি আজও মাতোয়ারা, এসো মোরা নবীর প্রেমে হই গো পাগলপারা, প্রেমে হই গো পাগলপারা। আকাশ বাতাস যাহার লাগি আজও মাতোয়ারা, এসো মোরা নবীর প্রেমে হই গো পাগলপারা, মোরা হই গো পাগলপারা। সেই নবীজির জামিন ছাড়া কে তোরাবে নিদান, সেই নবীজির জামিন ছাড়া কে তোরাবে নিদান। সিংহের মতন গর্জে উঠ বিশ্বের মুসলমান, সিংহের মতন গর্জে উঠ বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ। টুপি দাড়ি দেখলেই বলে ওরা রাজাকার, উচিত কথা কইলেই বলে পাঠাও কারাগার, তাদের পাঠাও কারাগার। টুপি দাড়ি দেখলেই বলে ওরা রাজাকার, উচিত কথা কইলেই বলে পাঠাও কারাগার, বলে পাঠাও কারাগার। হায়রে নিঠুর জালিম সরকার তুই বড়ই পাষাণ, হায়রে নিঠুর জালিম সরকার তুই বড়ই পাষাণ। সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান, সিংহের মতন গর্জে ওঠো বিশ্বের মুসলমান। সত্যি যদি বাঁচাইতে চাও তোমাদের ঈমান, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ, দেখাও ঈমানের প্রমাণ।